ভোট দিন, মুড়ি খান আর বাড়ি যান। আরামবাগ লোকসভা কেন্দ্রের চন্দ্রকোনা বিধানসভার একশো কুড়ি নম্বর বুথ পিয়ারডাঙ্গা এলাকায় এমনই ছবি লক্ষ্য করা গেল। ভোট দেওয়ার পর বুথ থেকে কিছুটা দূরে তৃণমূল কর্মী সমর্থকদের উদ্যোগে সমস্ত বয়স্ক ভোটারদের চপ মুড়ি খাওয়ানো হচ্ছে। এমনই ছবি লক্ষ্য করা গেল পশ্চিম মেদিনীপুর জেলার আরামবাগ লোকসভা কেন্দ্রের চন্দ্রকোনা এলাকায়।
আমাকে আগে ছেড়ে দেয়, আমার ঘরে ভোট হয় প্রতি বছর।
আর কিছু করতে হবে না।
এলাকা দুটো টাকা পড়া
সেই তো
এগুলো রাখলি ছেঁড়াগুলো আমি ভোটার কার্ডটা কোথায় রাখলি যে চাচা? পেয়েছি কিন্তু এখানে
এখানে ছিয়াত্তর অব্দি আছে ভাই, আটশো ছিয়াত্তর অব্দি আছে। ধর দেখো সাতাত্তর আছে।
দিচ্ছি।
পাইনি দাম তারা
এবং আহ, ছোলা দেওয়া হচ্ছে, এটা কাদেরকে দেওয়া হচ্ছে?
ওটা সবাই, সব যে বিরোধী দলও খাচ্ছে, আর টিএমসির দলও খাচ্ছে, বিজেপির দলও খাচ্ছে, সিপিএমের দলও খাচ্ছে, সবাই খাচ্ছে।
মানে এ দি কারা দিচ্ছে এটা?
ওটা টিএমসির লোকেরা ইয়ে করেছে, ওটা সবাইকেই দেওয়া হচ্ছে। আবার কোনো বিরোধী দল বলে যে তাদেরকে দেবো না, এরকম কোনো মানসিকতা আমাদের নেই।
মানে আহ, এ কারা দিচ্ছে, কারা এরা?
এটা এটা টিএমসির থেকে দিচ্ছে।
আর আহ, কাদেরকে দেওয়া হচ্ছে?
সব মানে বিরোধী দল, ধরো ধরুন সিপিএম আছে, তিন সিপিআই বিজেপি আছে, এখানে তিনটে বিরোধী মানে তিনটে তিনটে দল রয়েছে, সিপিএম, বিজেপি আর তৃণমূল। যে যা আসছে সবাই খাচ্ছে।
মানে যারা ভোট দিচ্ছে তাদেরকে দিচ্ছে?
হ্যাঁ, তাদেরকে সবাই ভোট দিচ্ছে যারা তারাও খাচ্ছে, ভোটের পরে খাচ্ছে, আর বাচ্চা ছেলেরাও খাচ্ছে, বয়স্ক মানুষরা এসে তারাও খাচ্ছে, সবাই খাচ্ছে। যে আমরা শুধু টিএমসির দল বলে টিএমসিটাকেই খাওয়ানো হচ্ছে এরকম কোনো কথা নয়।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি? এই জায়গাটা
এটা পিয়ারডাঙ্গা, পিয়ারডাঙ্গা দু নম্বর বুথ, শেখ বাদল ইসা।
আপনার নাম? আপনার নাম? সবাইকে হাতে হাতে না না
বলে জোর নেই, সবাই সমান। হ্যাঁ, সবাই আসছে, সবাইকে দেওয়া হচ্ছে।
এই যে আয়োজন, কাদের উদ্যোগে আয়োজন করা?
ওটা ওটা ভোটারদের জন্য করা হয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেরা সবাই আসে।
এই এখানে নিচে আছে, আপনি ওইটাই যাবে।
সেই
প্রত্যেককে তাহলে এরকম চপ মুড়ি দিচ্ছে?
হ্যাঁ, দেওয়া হচ্ছে প্রত্যেকে বলছে, যারা আসছে তাদেরকে দেওয়া হচ্ছে, সবাইকে আসছে কিন্তু সবাই পাবে। যারা দিতে আসছে, বিরোধী দলেরা আসছে তারাও দিচ্ছে, আর টিএমসির দলও দিচ্ছে।
আমাকে আগে ছেড়ে দেয়, আমার ঘরে ভোট হয় প্রতি বছর।
আর কিছু করতে হবে না।
এলাকা দুটো টাকা পড়া
সেই তো
এগুলো রাখলি ছেঁড়াগুলো আমি ভোটার কার্ডটা কোথায় রাখলি যে চাচা? পেয়েছি কিন্তু এখানে
ওখানে তাহলে পেয়ে যাবে।
এখানে ছিয়াত্তর অব্দি আছে ভাই, আটশো ছিয়াত্তর অব্দি আছে। ধর দেখো সাতাত্তর আছে। ফুল দিলুম পাইনি থাম তারা মোবাইল এক টাকা।
তখন।